তো এই যে সবাই এখানে কি সুন্দর খাওয়া দাওয়া শেষ।
আগুনটা ফালাইছে, ও আবার ডাইলা দিই। আর লাগবো না, হ্যাঁ আর লাগবো না। না, এর মধ্যে দিছে ইয়াটা, আগুনটা দেন, ওই যে কালা হয়ে জায়গা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে আমাদের পিকনিক ছিল, বাট পিকনিকটা ক্যান্সেল হয়ে গ্রিলের আয়োজন করা হয়েছে এখানে খোলা ময়দানের মধ্যে। তো সবাই মিলে ভালোই আনন্দ টানন্দ করতেছে, গ্রিল করতেছে, খাইতেছে। খুব সুন্দর একটা প্লেস, একদম নিরিবিলি জুরিখের মধ্যে জায়গাটা। সো সবাই অনেক অনেক আনন্দ করতেছে। ছোট ছোট কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করবো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আছে, অনেকেই আসছে।
হুম, মজা করে খাইতেছে আজ
আম্মু সস দাও।
প্রমাণ রেখা দে ভালো মতো। ভাবি এদিকে তাকান, এই যে আমি হলো ভালো মতো প্রমাণ রাখলাম।
এ খারাপ আইফোন দিয়া তুলবো, হালাই দিল দেখছো।
এই যে দেন ভাবি ইচ্ছা মতো খাইতেছে। আল্লাহ রে, এক প্যাকেট খাই লাইছে।
ভিডিও হচ্ছে, ভিডিও। লাইভ লাইভ মানে লাইভ।
ভাবির বুদ্ধি আছে, মানে টিকিট যদি না পায় অপচয় না।
গতবার লস খাইছি আমি, গতবার লস খাইছি। কই ম্যাচিং করে দিই।
এই যে সবাই হচ্ছে ঢাকা টু জুরিখের টিকিট কাটতেছে, আমি টিকিট কাটতেছি।
ঢাকা জুরিখ ঢাকা
যদি লেগা যায় সিজন ছাড়া সিজনে যাও।
এবার আমার গতবার আমি কয়টা কিনছি জানো? আমি প্রায় আশি ডলার কিনছি গতবার। এতগুলি কেন কিনছি? আমার জামাই সাথে কিনছে।
আমার জামাইও কিনছে, ওই যে ওইদিকে কি চলতেছে,
কার টাকা দিয়ে? আপনার টাকা দিয়ে? এর লেগাই কিনছে। কই গেল ভোটটা যাক।
যাক আমার কি।
হ্যাঁ, অনেক দামি জিনিস, দশটা টাকা অনেক কিছু বললে
এই যে দেখেন সুইজারল্যান্ডের ওয়েদার, সবাই ভিডিও টিডিও করায় ব্যস্ত। আমি আজকে ভিডিও করতে মনে নাই, ভুলে গেছি। আর ওইখানে সবাই করতেছে, আমরা এখানে ছবি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব হয়ে গেল, টিকটক ফিকটক। আনফরচুনেটলি আজকে ভিডিও করি নাই, তো শেষ মুহূর্তে একটু যাই ভিডিও করি, কারণ বৃষ্টি সাইজে গেছে। এই যে এইদিকে হচ্ছে এখন সবাই যাতায়াতের পালা, কারণ বৃষ্টি অলরেডি শুরু হয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চারা খেলা আছে, যাই হোক খালি জায়গা হওয়াতে ভালো হয়েছে, সবাই যা যার মতো করে ছবি তোলা, খাওয়া দাওয়া ভালোই লাগছে। এই যে জামাল মিয়া সবাই এখানে আড্ডা সাড্ডা দিচ্ছে।
তো এই যে সবাই এখানে কি সুন্দর খাওয়া দাওয়া শেষ, তারপরে হচ্ছে সবকিছু মোটামুটি ভালোই ছিল, বাট ওয়েদারটা এত খারাপ হওয়াতে সবাই আসলে তেমন একটা ই করতে পারে না, কারণ প্রচুর বৃষ্টি সেজে গেছে, হয়তো নেমেও যাবে, কারণ এখানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, এই রোদ এই বৃষ্টি। এখন হচ্ছে সবার খেলা টেলার ব্যবস্থা করবে। তো দেখি এবার খেলায় কি হয়, গতবার তো জিতছিলাম। এই যে এখন বাচ্চাদের খেলা শুরু হবে। এই বৃষ্টি চলে আসবো তো, এত দেরি করলে চলবে? হ্যাঁ, আমার আজান আর সিনা দুইজনই দাঁড়াইছে। আরে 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 রে, আমার বাবা জিতে গেছে।
কামান কামান
আসো আসো আজান আসো আজান আসো, আস্তে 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 যাচ্ছি না, যাও আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এই যে চলছে এখন বিশ্ব খেলা দিবস। ওরে ওহো,
সাবাস বণিক, ওই বণিক, বণিক পাড়া, ওই বণিক, বণিক পাড়া, বণিকা পাড়া, বণিক পাড়া,
জোরে মামা জোরে, না জোরে মারো, জোরে জোরে জোরে।
জোরে মারো মামা, জোরে মারো মামা।
গড়ায়া গড়ায়া,
বনে দাদার মেয়ে আলা।
আহা, একটাও লাগলো না।
আসেন এখন আর কেউ নাই, এখন আপনারাই তো। এইভাবে জিতবো রে।
আটোর বাইরে মারবেন।
এই দেখেন কেমনে মারো, আমি আপনার
আরে আরে,
আমার না, আমার না, এটা এটা ইয়া ছিল।
দেখ মনি ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ারের অবস্থা দেখ মনি।
এইবারে জিততে দেবো রে। ও গেছে রে, এইটা ওই পাল্টে দেবো।
ওই ফোকাস কোথায়? না তুই চিন্তা করিস না, আমারটা থাকবো।
তোর যে মারে রে বুঝায় না।
এই আমরা সাপোর্ট দিচ্ছি।
ইয়ো তারা ভাই ফার্স্ট গেলাম কেমনে?
বাসায় প্র্যাকটিস করবেন। এই যে রই মেলানি বাসায় প্র্যাকটিস করবেন। একটা একটা এটা কি?
এখন দুজন আছে।
না, এই দুজনের মধ্যে একজন অনে যে লাগাইবো। হ্যাঁ
ওই যে লাগা লাগছে না, যে হ্যাঁ লাগাইতে পারে তাহলে হ্যাঁ দুজনে।
এই আয়ারল্যান্ড তো মারতে মারতে আনছে।
দুইশো আঠারো।
আহা, লটারি চলতেছে, একটা লটারিও পাই গেছি। হলুদের লটারি থার্ড পুরস্কার, খেলেও থার্ড পুরস্কার, লটারিও থার্ড পুরস্কার। এখন হচ্ছে লটারি চলতেছে, এখানে লটারি ফার্স্ট পুরস্কার হচ্ছে জুরিখ টু ঢাকা টিকিট, ট্রেনের টিকিট। আর সেকেন্ড হচ্ছে ল্যাপটপ, থার্ড হচ্ছে আইপ্যাড। জুরিখ ঢাকা, ঢাকা জুরিখ। এটা পাইলে সেনা কাম হইতো, একটু ঘুরে টুরে আইতে পারতাম। টিয়া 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 টিয়া। আরে অরেঞ্জ আমার নাই, আমার জামাই অরেঞ্জ লয় নাই রে। আহা, অরেঞ্জ তাহলে টিয়া কই গেল? জুরিখ ঢাকা কে পাইলো? ওই যায় পাই গেছে।
ভালো লাগতেছে তারপর বক্তৃতা দিতে তোমার ভালো লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইউনাইটেড কমিউনিটি আয়োজিত আজকের এই গ্রিল পার্টি, এটা আমাদের গ্রিল পার্টি ছিল না, এটা ছিল আমাদের বনভোজন বার্ষিকী। আমরা প্রতিবারই এই বনভোজনের আয়োজন করে থাকি। আজ দীর্ঘ পনেরো বিশ বছর ধরে আমরা সুইজারল্যান্ডের মাধ্যমে আমরা বার্ষিক বনভোজন আয়োজন করি।
ফেসবুকে গেলে
যেহেতু আমাদের আজকের আবহাওয়া খারাপ কারণে আমরা গ্রিল পার্টিতে পরিণত হয়েছে।
ঠিক না, আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা যেন এরকম আমাদের মতো মানে এই একটু হিংসা বা এইগুলা যাতে না থাকে। আমাদের কাছ থেকেই আমাদের ছেলেমেয়েরা, আমাদের নতুন প্রজন্মের তারা কিছু শিখবে এবং আমাদের কৃষ্টি কালচার তাদের কাছে আমরা ধরে রাখতে হবে। সেই জন্য আমি বলবো আমাদের নেক্সট অনুষ্ঠানগুলো আমরা কারো ব্যক্তিগত সমস্যা থাকলে আমরা সেটা ভুলে গিয়ে অনুষ্ঠানে আমরা সবাই একসাথে প্রাণ খুলে আমরা আনন্দ আনন্দ উপভোগ করব এবং এইখানে কারো কোনো দ্বিমত থাকবে না, এটাই আমি চাই। এবং সবশেষে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কারণ সকালবেলা অনেক বৃষ্টি বৃষ্টি ছিল, ওয়েদার খারাপ ছিল, তারপরে অনেক দূর দূরান্ত থেকে।
এই ব্যাপারে আজকের যে এই সম্মিলিত এই আয়োজন, এটা না শুধু সংগঠন না, সংগঠনের বাইরে কিছু সমস্যা আছে আমাদের মধ্যে, সেটা সমস্যার সমাধানের জন্য আমি চেষ্টা করে যাচ্ছি, করছি, করতেছি এবং করে যাচ্ছি যাতে আমাদের এই সমস্যাগুলি না থাকে। সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি, সবার সাথে আমি যোগাযোগ করে যাচ্ছি এবং করছি। যাই হোক, আজকে আমাদের অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, সফল হয়েছে, এই জন্য সবাই অনেক ধন্যবাদ। এবং সেই জন্য আমি মহান আল্লাহর কাছে আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আল্লাহ আমাদেরকে সুন্দর একটা ওয়েদার আপনার রীতা ভাবি, রীতা ভাবি, রীতা, রীতা ভাবিকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। রীতা ভাবি,
চলতেছে
রেডি রেডি রেডি।
তালি একটা জোরে তালি, একটা জোরে তালি।
Replay replay.
তারা ভাই সাবধান।
ও আরেকজন কো। তো প্রোগ্রাম টোগ্রাম শেষ, এখন হচ্ছে আমরা আসলে যাচ্ছি। অনেক দেরি করলাম, সবাই পুরস্কার টুরস্কার বিতরণ সব শেষ, এখন হচ্ছে বাসায় যাচ্ছি। এই যে আমার পাইনা রং বাস, পাইনা রং বাসটা কো, পাইনা রং বাসটা দেখি একটু। এই যে আজান দেখি। হ্যালো পাইনা রং বাস, হ্যালো। সো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত যারা এখনো পেজটি ফলো দেন নাই, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। সুইজারল্যান্ডের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই সুইজারল্যান্ড ফ্যামিলি লাইফস্টাইলের পাশে থাকতে হবে। Thank you so much for watching everyone. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।